সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব কোয়েল পাখির খামার নিয়ে। খুব সহজেই স্বল্প জায়গাতেই পরিবেশ বান্ধব এই কোয়েল পাখির খামার করা যায় এবং এটি অনেক বেশি লাভজনক। তো সুপ্রিয় দর্শক, তাই আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোয়েল পাখির খামার। আলোচনা করবেন ডাক্তার মোহাম্মদ আসাবুর রহমান, বৈজ্ঞানিক কর্মকর্তা, zoonosis and public health, Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
পুঁজিও কম লাগে, আবার লাভও বেশি হয়। আপনারা জেনে অবাক হবেন যে এই কোয়েলের যে ডিমটা আছে, এই ডিমের যে পুষ্টিমান সাধারণ যে ডিম সেগুলো থেকে অনেক হাই। কোয়েলের ভিতর যে ডিমটা আছে এটার শুধু প্রোটিন পার্সেন্ট হচ্ছে আপনার 82 থেকে 87%, যা অবাক করার মতো, অন্য অন্য ডিমে এরকম নাই। এবং এর ভিতরে কোলেস্টেরল সবথেকে কম থাকে, যে কারণে এটা খাওয়া খুবই নিরাপদ। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কোয়েলগুলা মাত্র 6 থেকে 7 সপ্তাহে ডিম দেওয়া শুরু করে এবং এরা বছরে প্রায় 300টার মতো ডিম দেয়। আপনার এরা খুবই অল্প দিনেই ডিম থেকে বাচ্চা ফুটে, মাত্র 17 থেকে 18 দিনে। তো এটা খুবই লাভজনক পদ্ধতি। প্রথমত আমরা এই ডিম থেকে যখন আমরা বাচ্চা ফুটাবো তখন ইনকিউবেটরের মধ্যে 17 থেকে 18 দিন রাখা হয়। এরপরে বাচ্চা আসে, বাচ্চা আসলে বাচ্চার একরকম যত্ন নিতে হয়। যেরকম আমরা মুরগির বাচ্চার 3 দিন থেকে 5 দিন আমরা বোর্ডিংয়ে রাখি, কিন্তু কোয়েলের বাচ্চাকে 2 সপ্তাহের মতো বোর্ডিংয়ে রাখতে হয়। তবে মুরগির বাচ্চা থেকে পার্থক্য হচ্ছে এদের টেম্পারেচার একটু কম লাগে। প্রথম সপ্তাহে আপনার 29 ডিগ্রি এবং দ্বিতীয় সপ্তাহে 27 ডিগ্রি। তো নর্মালি আমাদের যে আবহাওয়া তাতে এই গরমকালে আর নতুন করে এক্সট্রা বোর্ডিংয়ের প্রয়োজন হয় না। এ সময় একটু হালকা ভিটামিন বা একটু যে প্রিমিক্সগুলো আছে সেই ওষুধ 3 দিন পর পর দিলে ভালো হয়। একটা বাচ্চা সাধারণত 5 থেকে 7 গ্রাম হয় এবং এদের যে যখন 5 দিন বয়স হয় তখন একে BCRDB Ranikhet vaccine দিতে হয় এবং 12 দিনে গাম্বুরো ভ্যাকসিন দিতে হয়। আবার 26 দিনে আবার গাম্বুরো ভ্যাকসিন দিতে হয় বুস্টার ডোজ। আর 30 দিনের দিন আবার BCRDB বা বাচ্চাদের যে রানীক্ষেত আছে সেটা বুস্টার ডোজ দিতে হয় এবং 35 দিনে ফাউল পক্সের ভ্যাকসিনটা করতে হয়। এটা হচ্ছে ভ্যাকসিন শিডিউল। এরপর 37 বা 40 দিনের দিন কৃমির ডোজটা করাইতে হয়। এরপর থেকেই ওরা কিছুদিন পর থেকেই ডিমে চলে আসে। যখন ডিমে আসে, ডিমে আসার সময় তাদেরকে একটু ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিতে হয়, যেন তারা এই ডিমটা উন্নত হয়, ডিমের কোয়ালিটি ভালো হয়।
এবং একটা কোয়েলের ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে জায়গা লাগে হচ্ছে আপনার 75 স্কোয়ার সেন্টিমিটার। একটু যখন বড় হয়, গ্রোয়ার স্টেজে যায়, তখন হচ্ছে 100 স্কোয়ার সেন্টিমিটার। এবং একটা পূর্ণবয়স্ক কোয়েলের জন্য জায়গার প্রয়োজন হয় 150 স্কোয়ার সেন্টিমিটার। তো এই অনুযায়ী আমরা ক্যালকুলেশন করে তাদেরকে আমরা জায়গা দিব আপনার। এবং এর যে মাংস, এটা যে যখন 1 বছর পর্যন্ত 12 মাস পর্যন্ত ডিম দেয় খুব সুন্দরভাবে, 12 মাস পরে গিয়ে এদের ডিমের আনুপাতিক হার অনেক কমে যায়, অর্ধেক হয়ে যায়। অর্থাৎ তারা দ্বিতীয় বছর যখন তারা পদার্পণ করে, দ্বিতীয় বছর থেকে তৃতীয় বছর তাদের প্রোডাকশন 50% বা 48%-এর মতো কমে যায়। তো সেজন্য আমরা আমাদের খামারিদের জন্য সাজেশন হচ্ছে যে আপনারা কোয়েল এনে 1 বছর পালবেন, 1 বছর পাললে সর্বোচ্চ প্রোডাকশন পাওয়া যাবে। এরপর সেটাকে আমরা মিট পারপাসে বিক্রি করে দিতে পারবো। কোয়েলের মাংস সব জায়গায় খুবই সমাদর, বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে সবাই এটাকে খুব পছন্দ করে। আবার নতুন করে বাচ্চা উঠাবো সেভাবে। এবং এখানে যে পালন পদ্ধতি সেটা হচ্ছে যে আপনার নর্মাল ফ্লোর মেজো পদ্ধতি থেকে, মেজ পদ্ধতি থেকে বা ফ্লোর পদ্ধতি থেকে আপনার হচ্ছে কেস পদ্ধতিটা খুব ভালো, এটা স্বাস্থ্যকর এবং ওদের জন্য রোগ বালাই কম হয়। আর কোয়েল এমনিতেই খুবই রোগ প্রতিরোধী একটা মানে স্পিসিস, এদের রোগ জীবাণু খুবই কম হয়। সামান্য মেডিকেশনে, সামান্য ওষুধে এরা খুব ভালোভাবে লালন পালন করা যায় এবং অনেক লাভ হয়। তো এই জন্য কোয়েল সম্পর্কিত আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানাতে পারেন, আমরা পরবর্তীতে সেটা নিয়ে আলাদা এপিসোড করব।
বললেন যেটা হচ্ছে কোয়েল উন্মুক্তভাবে মানে ছেড়ে দিয়ে অথবা হচ্ছে কেস পদ্ধতি খাঁচায়, খাঁচায় পদ্ধতি বেশি লাভজনক কেন?
হ্যাঁ, খাঁচার পদ্ধতি লাভজনক হচ্ছে যে খাঁচার ভিতর তারা একটা কন্ট্রোল ইসের ভিতর থাকে এবং আপনার তাদের যে স্বাস্থ্যটা ঠিক থাকে। তারা ইসে থাকলে অনেক সময় তারা যে লিটারের গায়ে মাখায়, ওরা তো অয়েল টাইপের, হ্যাঁ, তারা অনেক সময় ময়লা আবর্জনা স্যাঁতসেঁতে এগুলোতে বেশি ইনফেকশন রোগের বেড়ে যায়। আর খাঁচা পদ্ধতি হলে ওরা একটা কন্ট্রোল ইসের মধ্যে থাকে, মানে তাদের কোনো শরীর ভিজে যাওয়া বা তাদের এক্সট্রা যে কোনো সমস্যা এগুলো হয় না আর কি। এবং তাদের ডিমগুলো এক সাইডে চলে আসে। খাঁচাই পালনের ক্ষেত্রে খাবার পানি এক পাশে থাকবে আর আপনার খাবারের পাত্র এক পাশে থাকবে, পানির পাত্র আর এক পাশে থাকবে এবং খুবই সহজেই একটা কালেকশন করা যায়। এবং তাদের যে ফিসিসটা, পায়খানাটা, সেটা সহজে পরিষ্কার করা যায়, রিমুভ করা যায়। মেঝেতে হলে পায়খানাটা পরিষ্কার করতে কষ্ট হয়, সাধারণত করা যায় না এরকম।
বিভিন্ন জাতের কোয়েল পাখি আমরা জানি বাজারে পাওয়া যায়, একজন খামারি কোন জাতের কোয়েল পাখি নিয়ে শুরু করলে ভালো হয়?
বাংলাদেশে 15 প্রজাতির কোয়েল পাখি আছে মোটামুটি অ্যাভেলেবেল। তার মধ্যে যে জাপানি যে প্রজাতিটা আছে এটা খুব ভালো, জাপানি যেটা আছে সেটা আমরা ইয়া করবো আর কি, সেটাই সচরাচর লাভজনক এবং ভালো।
কি ধরনের খামার দিলে শুরু থেকেই ভালো হয় এই কোয়েলের?
কোয়েল প্রথমত যে কোয়েল পালবে তার যদি কোনো প্রাথমিক ধারণা না থাকে তাহলে সে 50টা বা 100টা নিয়ে পালা শুরু করবে। এরপরে সে একটু দেখবে আসলে কি ঝুঁকি আসে কি না আসে, তারপরে সে বড় আকারে পালবে। এটা এই সাজেশন। প্রথমে একবারে যে 20-30 হাজার নিয়ে পালা শুরু করে দেবে, পরে সে তো বুঝবে না, আগে তার একটু দক্ষ হতে হবে, কয়েকদিন পরে সে আবার শুরু করলে ভালো হয়।
গরু পালতে বা ছাগল পালতে যেরকম প্রশিক্ষণের প্রয়োজন পড়ে, তো এই কোয়েল পাখি খামার যদি কেউ শুরু করতে চায় তার শুরুতে প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে কিনা?
প্রশিক্ষণ বলতে আসলে অতটা আনুষ্ঠানিক প্রশিক্ষণের দরকার নাই এভাবে, কিন্তু আপনার হচ্ছে যে অল্প করে আগে পালন করে তার একটা অভিজ্ঞতা অর্জনের দরকার আছে। দেখা 50টা 100টা পালন করলো, তারপর সে বড় পরিসরে পালন করলো।
আর কোয়েল পাখি যখন ডিমে আসবে তখন তার এক্সট্রা কেয়ার নেওয়ার দরকার আছে খাবারের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি যখন ডিমে আসবে তখন তো আমরা লেয়ার খাবারটা দিব তাকে, পাশাপাশি তার খাবারের সাথে একটু ক্যালসিয়াম অ্যাড করবো, 2.5 থেকে 3% ক্যালসিয়াম আমরা অ্যাড করে দেবো খাবারের সাথে। তাহলে ডিমের কোয়ালিটিও ভালো থাকবে, ডিমও বেশি পারবে, তার হেলথও ভালো থাকবে।
সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।